আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্য চাষের উদ্যোক্তা ভাইয়েরা, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দেশি জাতের পাবদা মাছের পোনা। আপনারা যারা আপনাদের পুকুরের মধ্যে দেশি পাবদা মাছের পোনা চাষ করতে চান তারা এই সকল পাবদা মাছের পোনা চাষ করতে পারেন। আপনারা এই সিজনে নতুন সময়ে আপনারা যদি পাবদা মাছ চাষ করেন, পাবদা মাছ হচ্ছে যে নতুন উদ্যোক্তা ভাইয়েরা আছে তারা অল্প সময়ের মধ্যে আপনারা যারা একটু প্রফিটেবল এবং হচ্ছে কম খরচে একটু তুলনামূলক লাভ করতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে আপনারা পাবদা মাছ চাষ করতে পারেন। কারণ পাবদা মাছটা হচ্ছে এমন একটি মাছ যেটি হচ্ছে অল্প কিছুদিনের মধ্যে, যেটা হচ্ছে আড়াই থেকে তিন মাসের মধ্যে আপনারা এই মাছগুলোকে বাজারজাত করতে পারবেন, যেটা হচ্ছে মাছ চাষের ক্ষেত্রে সবচেয়ে কম সময়ের মধ্যে আপনারা পাবদা মাছটা চাষ করবেন। আর এই পাবদা মাছটা হচ্ছে আপনার যে এটার যে প্রসেসিং ব্যবস্থা বা চাষ পদ্ধতি খুবই সহজ একটি চাষ পদ্ধতি। আপনারা চাইলে মিশ্রভাবে যে কোনো মাছের সাথে চাষ করতে পারেন, কার্প জাতীয়, রুই জাতীয় মাছের সাথে, আর যদি চান এককভাবে চাষ করতে পারেন। আর পাবদা মাছটা হচ্ছে রাক্ষসী টাইপের মাছ। এই মাছের হচ্ছে আপনারা যদি পর্যাপ্ত পরিমাণে খাবারের যে রুটিনটা আছে মেনটেন করে যেতে পারেন, সেক্ষেত্রে আপনারা পাবদা মাছ অল্প দিনের মধ্যে আপনারা বাজারজাত করতে পারবেন। আর বাজারজাতের ক্ষেত্রে আপনারা পাবদা মাছ চাষ করবেন এবং এটির যে বাজার মূল্য আছে অন্যান্য মাছের থেকে পাবদা মাছের তুলনামূলক বাজার দর ভালো একটি বাজার দরে বিক্রি করা যায় এবং এই হারে আপনারা পাঁচশো থেকে ছয়শো টাকা কেজি দরে সময়তে পাবদা মাছ বিক্রি করা যায়। আবার অনেক ক্ষেত্রে হচ্ছে আপনার তিনশো টাকা চারশো টাকা মূল্যেও পাবদা মাছ বিক্রি করতে পারবেন। আর এখানে যে পাবদা মাছের পোনাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আপনার আড়াই থেকে তিন হাজার সাইজের পাবদা মাছের পোনা। এগুলো প্রায় দেড় ইঞ্চি সাইজের, প্রায় দুই ইঞ্চির কাছাকাছি এরকম সাইজের পাবদা মাছের পোনা। আমাদের এখানে আপনার ছোট, মাঝারি, বড় বিভিন্ন সাইজের পাবদা মাছের পোনা আছে। এখানে যে পাবদাগুলো দেখতেছেন এটা তিন হাজার লাইনের, তারপরে চার হাজার, পাঁচ হাজার লাইনের, তারপরে হচ্ছে আপনার পনেরোশো, দুই হাজার লাইনের, হাজার পনেরোশো লাইনের বিভিন্ন সাইজের পাবদা মাছ আছে। আমরা পাবদা মাছ ছাড়াও বিভিন্ন জাতের বিভিন্ন আইটেমের মাছের রেণুপোনা প্রোডাকশন করে থাকি এবং সারা বাংলাদেশের চাষি ভাইদের কাছে সরবরাহ করে থাকি। আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে চাইলে স্ক্রিনে বা টাইটেলে দেওয়া নাম্বারে অর্ডার করবেন। আমরা সঠিক মাপে বাংলাদেশের সমস্ত জায়গাতে আমরা মাছগুলোকে সার্ভিস দিয়ে থাকছি এবং মাছগুলোকে ডেলিভারি দিয়ে দিয়ে থাকি। এক্ষেত্রে আপনারা ভিডিওতে যে মাছগুলো দেখতেছেন এই পাবদা মাছগুলো আপনারা এককভাবে চাষ করতে পারেন, মিশ্রভাবে চাষ করতে পারেন। আর আপনারা লক্ষ্য রাখবেন যেন পাবদা মাছ হচ্ছে তার চাইতে আয়ত আকারে ছোট সাইজের পোনার সাথে ছাড়বেন না। সেক্ষেত্রে আপনারা এটা একটু রাক্ষসী টাইপের মাছ, সেই মাছগুলোকে খেয়ে ফেলবে। ওই হিসাব করে আপনারা ওই মাছে আপনারা লস করবেন বা ওই মাছ পাবেন না পুকুরে। এই ক্ষেত্রে আপনারা বড় কার্প জাতীয় মাছের সাথে পাবদা মাছকে মিশ্রভাবে ছাড়বেন। আর পাবদা মাছ হচ্ছে একটু বড় সাইজের হলে সেটার থেকে ছোট সাইজের মাছ দেবেন না, তাহলে সেই ছোট সাইজের মাছগুলোকে আক্রমণ করে থাকে। আর পাবদা মাছের পোনা ক্রয় করতে চাইলে এক গ্রেডের মাছটা নেবেন, মানে এক সিরিয়ালে বা এক সাইজের পোনাটা নেবেন। সেক্ষেত্রে আপনারা পাবদা মাছ চাষ করে প্রফিটেবল হতে পারবেন। আর এগুলোর মূলত খাবার হচ্ছে ফিড খাবার। আপনারা ফিড খাবার দিয়ে এই মাছগুলো চাষ করতে পারেন। স্বাভাবিক যে বাজারে ফিড আছে প্রাথমিক অবস্থায় পঁচিশশো থেকে দুই হাজার তিন হাজার লাইনের পোনা নিলে সেটা হচ্ছে ফিড খাবার দেবেন। তারপরে হচ্ছে পর্যায়ক্রমে আপনারা এই মাছগুলোকে খাবার দেওয়ার ক্ষেত্রে আপনারা দানাদার, তারপরে zero point five, zero point eight, one milli সাইজের খাবারটা দেবেন পর্যায়ক্রমে। আর আপনারা এই মাছটা মূলত হচ্ছে গ্রো জেনেটিকলি এই মাছের গ্রোথ খুবই তাড়াতাড়ি হয় এবং পনেরোটা বিশটায় আসতে অন্যান্য ক্ষেত্রে যেরকম ট্যাংরা, গুলশা, কই এগুলা চার মাস পাঁচ মাসের মতো সময় লাগে, ট্যাংরা গুলশা পাঁচ ছয় মাসের মতো লেগে যায়, শিং মাছ হচ্ছে পাঁচ ছয় মাসের মতো লেগে যায়, কিন্তু আর অন্যান্য তেলাপিয়া এগুলো হচ্ছে চার মাসের মতো লাগে। কিন্তু পাবদা মাছটা হচ্ছে সবচেয়ে কম সময়ে আপনার গ্রোথ এসে পড়ে এবং খুব অল্প সময়ের মধ্যে এই মাছগুলোকে বাজারজাত করা যায়।
তাই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে অবশ্যই টাইটেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং বিস্তারিত পরামর্শ পেতে চাইলে যে কোনো পরামর্শ আমরা আপনাদেরকে প্রদান করব। তাই বিস্তারিত জানতে টাইটেলে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এরকম ভিডিও পেতে চাইলে আমাদের যে সোশ্যাল অ্যাকাউন্টগুলো আছে এগুলোকে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে চাইলে।